আসসালামু আলাইকুম। আজকের এই বাসাটা করে দেওয়া হয়েছে ইসমাইল ভাইকে, যার বাসা হচ্ছে তেজখালি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আজকের এই বাসাটা যদি আপনি একতলা করেন, যদি ফাউন্ডেশন ছাড়া করেন, কলাম ছাড়া, ফাউন্ডেশন ছাড়া, তাহলে কেমন খরচ হতে পারে সেই বিষয় নিয়ে অবশ্যই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর এই এই বাসাটা করতে কি পরিমাণ খরচ হবে, কি পরিমাণ ইট, সিমেন্ট, রড, বালি খোয়া থেকে শুরু করে টোটাল বিল্ডিংটা খরচ কেমন হবে, সবকিছু নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা কোনো একটা বিল্ডিং এর ডিজাইন করার আগে সরাসরি আমরা ল্যান্ড সার্ভে করি, মানে জমি মাপতে যাই সাইটে। বাংলাদেশের যে কোনো জেলাতে design, drawing, plan, estimating, three D থেকে শুরু করে এ টু জেড মিস্ত্রিকে বুঝিয়ে দেওয়া, সাথে কাজের সময় ফলো আপ রাখা, যে কোনো প্রবলেম হলে সাইটে ভিজিট করা, সবকিছু আমরা করে থাকি। তো আপনার স্বপ্নের বাসাটা যদি আমাদের দ্বারা ডিজাইন ড্রয়িং করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। আজকের এই ডিজাইনটার ছাদ তুলিতে ইন্টেরিয়র অ্যানিমেশন এবং অরিজিনাল খরচ কেমন হবে সবই থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। যদি আমরা টপ থেকে দেখি, দেখেন ফ্রন্টে হচ্ছে আমাদের ড্রয়িং, ড্রয়িং থেকে যাব ডাইনিংয়ে, ডাইনিংয়ের সাথে ডানে হচ্ছে একটা কমন বাথরুম, ব্যাক সাইডে দুইটা বেডরুম, একদম কর্নারে কিচেন রুম, আর ফ্রন্টে হচ্ছে একটা বেডরুম এবং বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে। এবং সুন্দর করে গুছিয়ে আমরা আজকে এই ডিজাইনটা করেছি। অবশ্য সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ডিজাইনটা কেমন হলো। আপনাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টটা না করলে আসলে আমরা বুঝি না যে আপনারা আমাদের এই ডিজাইনগুলো পছন্দ করতেছেন কি করতেছেন না, সেটা আসলে বোঝা যায় কমেন্টের মাধ্যমে। Welcome back. এটা হচ্ছে আমাদের প্ল্যান। প্ল্যানের সাইজ হচ্ছে তিরিশ ফিট বাই তেত্রিশ ফিট সাত ইঞ্চি, আর ফ্রন্টে তিন ফিট বেলকনি, এসব মিলে প্রায় ছত্রিশ ফিট সামথিং। তো যদি আমরা ল্যান্ড এরিয়াতে যাই, তিরিশ ফিট বাই ছত্রিশ ফিট, এক হাজার আশি square feet, two point four শতক, ওয়ান পয়েন্ট ফাইভ কাঠা, অর্থাৎ দেড় কাঠা। তো ফ্রন্টে আমরা প্রথমে ঢুকলাম, ঢুকে পাবো হচ্ছে ড্রয়িং রুম, চোদ্দ ফিট এগারো ইঞ্চি বাই নয় ফিট, এবং এখানে টিভি রাখবো। আর এটা কোনো ডোর থাকবে না, পর্দা থাকবে, এই জন্য পর্দার আইকন দেখানো রয়েছে। আর ঢুকেই পাবো হচ্ছে ডাইনিং রুম, যার মাপ হচ্ছে তেরো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা হচ্ছে কমন বাথরুম, পাঁচ ফিট বাই সাত ফিট। যদি আমরা বেড ওয়ান থেকে শুরু করি, বেডরুম ওয়ান থেকে তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট হচ্ছে এটা, এবং এখানে এর সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চির, আর ফ্রন্টে একটা বেলকনি রয়েছে। আর এখানে একটা কথা বলে নেই যে আমাদের দেখেন দুই সাইডে আমরা লবি রেখেছি, একটা এই সাইডে একটা এই সাইডে। যখন আপনি কোনো ইঞ্জিনিয়ারদের ডিজাইন ড্রয়িং করাবেন, তখন তারা চিন্তা করবে যে আপনার বিল্ডিংটাতে পর্যাপ্ত আলো বাতাস, হিটিং ইস্যু, দেখতে যেন সুন্দর দেখা যায়। যার কারণে দেখেন আমাদের এটা হচ্ছে পূর্ব, দেখেন লেখা আছে এর ডানে হচ্ছে ইস্ট, পূর্ব। তো পূর্ব থেকে হাওয়াটা আসবে, এসে যেন এই পশ্চিম থেকে বের হয়ে যায়, যার কারণে দুই সাইডে লবি রাখা রয়েছে। এই লবিগুলো কিন্তু আমরা এমনি রাখি না, অনেকে মনে করে ডিজাইনের জন্য রাখা হয়, ডিজাইনের জন্য রাখা হয়, বাট অনেক সময় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আলো বাতাস যেন খুব সুন্দর করে চলাচল করে, সেটা চিন্তা করে আমরা এই লবিগুলো রাখি। সাথে আবার এই লবির ভিতরে কিন্তু ওয়াশিং মেশিন, চাইলে ফ্রিজ, আদার্স অনেক কিছু আপনি রাখতে পারবেন। এটা হচ্ছে বেডরুম টু, এগারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। বেডরুম থ্রি হচ্ছে এগারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আর কিচেন রুমের সাইজটা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আমরা কিচেন রুমে ফ্রিজ রেখেছি এবং সবকিছু সুন্দর করে এখানে বসিয়ে দিয়েছি। আর ডাইনিং রুমে তো এখানে একটা বেসিন রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আপনি চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা যদি আপনাদের মনের মতো করে সেম ডিজাইন রেখে কাস্টমাইজ করে নতুন করে আবার প্ল্যান ডিজাইন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা চেষ্টা করবো আপনার স্বপ্নের বাসাটা ডিজাইন ড্রয়িং করে দিতে। এখন হচ্ছে আমাদের খরচ হিসেবে পালা। তার আগে আমরা একটা এস্টিমেটটা দেখি, মানে কি পরিমাণ ম্যাটেরিয়ালস লাগবে। আমাদের টোটাল রড লাগবে হচ্ছে পঁচিশশো সাতাশ কেজি। এই রডটা কিসের লাগবে? আমাদের ফ্লোর ঢালাই লাগবে, ছাদ ঢালাই লাগবে, সিঁড়িতে লাগবে, লিন্টেলে লাগবে, আদার্স আরো সেফটি ট্যাঙ্কে লাগবে, সবকিছু মিলে আমাদের প্রায় আড়াই টন রড লাগবে। আর সিমেন্ট লাগবে প্রায় হচ্ছে পাঁচশো আশি ব্যাগ, এটা কম লাগতে পারে। স্যান্ড লাগবে পঁচিশশো বিশ সিএফটি। আমাদের যে খোয়া করব আট হাজার চারশো সত্তরটা ইটের আমরা খোয়া করতে হবে। আর এখানে আমাদের নাম্বার ইট লাগবে একুশ হাজারের মতো, কারণ আমাদের এখানে কিছু কাজ রয়েছে, সেফটি ট্যাঙ্ক, সাথে হচ্ছে প্যারাপেটল, মানে সবকিছু মিলিয়ে একুশ হাজার একশো ইট লাগবে। যদি টাইলস হিসাব থাকেন, টাইলসটা আমরা হিসাবটা এখানে দেখিয়ে দিয়েছি। যেমন মেইন ফ্লোরে লাগবে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট টাইলস, স্কার্টিং এ লাগবে দুশো পঞ্চাশ square feet tiles, total bathroom ফ্লোরে লাগবে একশো সাতষট্টি square feet tiles, total bathroom ওয়ালে লাগবে তিনশো চৌষট্টি স্কোয়ার ফিট টাইলস। এ হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালস। যদি আমরা কস্টিং এ যাই, খরচ হিসাবে যাই, দেখেন একুশ হাজার পাঁচশো, এটার দাম হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার টাকা। সিমেন্ট হচ্ছে পাঁচশো উনআশি ব্যাগ, পাঁচশো বিশ টাকা করে হইলে তিন লক্ষ এক হাজার আশি টাকা, ঠিক আছে। রড হলো পঁচিশশো সাতাশ কেজি, তার মানে আড়াই টনের মতো। যদি পঁচাশি করে ধরেন দুই লক্ষ চোদ্দ হাজার সাতশো পঁচানব্বই টাকা। বালি হচ্ছে পঁচিশশো বিশ সিএফটি, এখানে প্রায় এক হাজারের মতো লাগবে সিলেকশন। তো সব মিলে আমরা গড়ে সত্তর করে ধরেছি, যেন হিসাবে যেন সহজ হিসাবটা করা যায় এই জন্য। তো এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো টাকা যাবে। আর খোয়া যাবে হচ্ছে এখানে প্রায় আট হাজার চারশো সত্তরটা ইটের খোয়া যাবে। যদি আপনি বারো টাকা করে ধরেন তাহলে এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা। আর টাইলস বাবদ হচ্ছে এখানে যাবে প্রথম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরে যাবে হচ্ছে ষোলো হাজার সাতশো টাকা স্কার্টিং এর জন্য, তারপরে ওয়ালে যাবে হচ্ছে ছত্রিশ হাজার চারশো টাকা, স্কার্টিং এ যাবে হচ্ছে আমাদের প্রায় পঁচিশ হাজার টাকা। টাইলস কন্ট্রাক্টরে যাবে হচ্ছে যদি আপনি পঁচিশ টাকা করে পার স্কোয়ার ফিট ধরেন পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা যাবে, খেয়াল রাখেন। আর এখানে যদি আপনি দরজা হিসাব করেন, মেইন গেট তো আমাদের নাই, যার কারণে জিরো। যদি আপনি মেইন ডোর ধরেন, একটা মেইন ডোর যাবে বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা। আর বেডরুম ডোর হচ্ছে তিনটা যাবে, পার ডোর হচ্ছে দশ হাজার টাকা, তাহলে লাগবে তিরিশ হাজার টাকা। স্মল সাইজের ডোর অর্থাৎ আমাদের বাথরুমের অথবা বাইরে বের হওয়া হওয়ার জন্য যে ডোরটা আমরা লাগাই বা আমাদের কিচেন রুমের জন্য লাগাই, তিনটা যাবে, পাঁচ হাজার পাঁচশো করে ধরেন, তাহলে লাগবে ষোলো হাজার পাঁচশো টাকা। এখন এই ডোরগুলো কিন্তু আপনি চাইলে আরো দামি লাগাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরো খরচ বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। আর উইন্ডো মানে জানালা বাবদ আমাদের একটা বড় জানালা আছে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিটের, এটা হচ্ছে তেরো হাজার টাকা। আর বাকিগুলো হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিটের ছয়টা রয়েছে, এগারো হাজার করে ধরলে ছেষট্টি হাজার টাকা। তারপরে এখানে একটা ছোট রয়েছে তিন ফিট বাই সাড়ে চার ফিটের একটা রয়েছে, এটা হলো দশ হাজার টাকা করে হলে দশ হাজার টাকা। আর আড়াই ফিট বাই সাড়ে চার ফিটের রয়েছে একটা, সাত করে ধরলে মানে সাত হাজার করে ধরলে লাগবে সাত হাজার টাকা। আর এখানে সাইজ বাথরুমের কিন্তু কিছু ছোট ছোট উইন্ডো রয়েছে যেগুলো আমরা পাস করে ধরেছি, তো এত লাগবে না। আমরা একটু যে লাগাইছে সে একটু অন্যরকম মেকানিকের, অর্থাৎ এগুলো হচ্ছে ফোল্ডিং ডোর মানে উইন্ডো বলে, যার কারণে একটু বেশি লেগেছে পাঁচ হাজার টাকা করে। তো দুইটা হচ্ছে আমাদের দশ হাজার টাকা। এখন গ্রিল বাবদ আসেন, তো উইন্ডোর আমাদের টোটাল হচ্ছে আমরা গড়ে এগারোটা ধরেছি উইন্ডো, তো ছোট বড় আছে কিন্তু আমরা গড়ে ধরেছি এগারোটা। যদি আপনি ছয় হাজার করে ধরেন তাহলে লাগবে ছেষট্টি হাজার টাকা, একটু কম বেশি হইতে পারে এই আর কি। এখানে বাথরুমে খরচ ধরেছি দুইটা, অর্থাৎ শুধুমাত্র স্যানিটারির যে কমোড, শাওয়ার, বেসিন এইগুলোর জন্য কিন্তু ধরেছি পঁচিশ হাজার টাকা। প্লাম্বিং এবং স্যানিটারি কন্ট্রাক্টর খরচ হলো চল্লিশ হাজার টাকা। আর ইলেকট্রিক্যাল খরচ ধরা হয়েছে সত্তর হাজার টাকার মতো, রং ধরা হয়েছে আশি হাজার টাকার মতো, এক্সট্রা ধরেছি দশ হাজার টাকা। এখানে সিভিল কনস্ট্রাকশন খরচ হচ্ছে এক হাজার একচল্লিশ স্কোয়ার ফিট দুইশো সত্তর করে। এখন এই রেট নিয়ে অনেকে কনফিউজড হয়ে যায় যে এটা কিসের রেট, এটা কি ঢাকার রেট না বাইরে? এটা গড়ে, ঢাকার ভিতরে একটু বেশি হইতে পারে, ঢাকার বাইরে এসে কিন্তু একটু কম হবে, দুশো ষাট হইতে পারে। তো আমরা সত্তর করে ধরলে দুই লক্ষ একাশি হাজার সত্তর টাকা হয় আর কি। টোটাল যদি যোগ করেন তাহলে হয় হচ্ছে বিশ লক্ষ পঁচাত্তর হাজার তিনশো ষাট টাকা। তো সম্পূর্ণ ভিডিও দেখলেন, দেখার পরে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন কেমন হলো ভিডিওটা। আর যে কোনো প্রবলেম হলে অবশ্যই কল দিবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন তাদের মনের মতো স্বপ্নের বাসাটা দ্রুত করতে পারে, দ্রুত শুরু করতে পারে। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।